আমার দিও না সাজা।
সাধের পীরিতের মালা কেন দিলাই আমার গলা, একা থাকতে ছিলাম বালা নদিয়া। এত পাষাণ, এত পাষাণ, এত নিঠুর কালিয়া। হইতো রে কি এমন ক্ষতি, হইতি রে তুই আমার যদি, অনেক ভালো হইতো সবার গেলে আমি মইরা। সুখী হইল না রে বন্ধু নতুন মানুষ ধইরা রে তোর, সুখী হইল না রে বন্ধু নতুন মানুষ ধইরা। সুখী হইল না রে বন্ধু নতুন মানুষ ধইরা।
আমি যে কত ভালোবাসি গো, বোঝাবো কেমনে বোঝাবো।
এই জনমে পাইবা তোমায়, পর জনমেও চাই।
নাম কিতা লেখা নাই? নাম কিতা লেখা?
খায়রুল খান নাকি?
মনে হয়। খায়রুল। খায়রুল।
বন্ধুরে তুই এত বেইমান জানতাম না রে আগে, একজন নয় দুইজন নয় কতজন তোর লাগে। তুই টাকা দেখিয়া যাস প্রেমে পড়িয়া, একদিন তুই পড়বি বিভাগে। দেহ পুইরা রবে কাঠে বন্ধুরে, দেহ পুইরা রবে কাঠে। বিড়ি কই? হ্যাঁ? বিড়ি কই? বুঝলাম না, বিড়ি আপনি এটা শেষ করে লাইছেন। আগুন শুধু জ্বালায় পোড়ায়, নিজে তো পুড়ে না। প্রিয় বন্ধুরা, লাইভটা শেয়ার করে দিবেন। তো আপনারা কোথা থেকে দেখছেন কমেন্টে বলবেন। আশা করি সবাই ভালো আছেন।
তোমায় কত ভালোবাসি,
কত ভালোবাসি তোমায় বোঝাবো কি করে, আরো ভালোবাসো তুমি এই না পাগলটারে। কষ্ট পাওয়া নষ্ট মানুষ আমি, তাই তো সিগারেটের ধোঁয়া দিয়ে নিজের জীবনটাকে শেষ করতেছি।
বিষয়টা কেমন হয়ে গেল আবার?
জীবনের চেয়ে বড় প্রেম, প্রেমের চেয়ে বড় আর কিছু নয়। এ জীবনে যাবে আধারে ডেকে, যদি দেখি কোনো দিন তুমি পাশে নেই, নেই তুমি নেই, ভালোবাসা নেই। আমরা একটা গোডাউনে বসে আছি, তো লাইভটা গোডাউনে বসে করতেছি। দেখেন এই গোডাউনে মামার একটা স্যানিটারি দোকান, এই দেখেন এখানে বিভিন্ন ধরনের মাল আছে। এই দেখেন হাই কমেট আছে, বেসিং আছে, তারপর আবার ওই যে সিলিন্ডারের বোতল আছে। সিলিন্ডারের তো দাম অনেক বেড়ে গেছে, এই জন্য স্টকে মালগুলা রেখে দিয়েছি। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে বলবেন, কমেন্টে বলবেন, অবশ্যই চেষ্টা করবো আপনাদের জন্য সেবা দেওয়ার। এই যে আমার একটা বড় ভাই আছে, এই যে বড় ভাই কিছু বলবেন ভাই? প্রেম খায়া প্রেম খাইছে নাকি ভাই? প্রেম খাইছেন না প্রেম করছেন? জীবনটা বরবাদ হয়ে গেছে বড় ভাই।
ওই,
বন্ধু তুমি আইবা? আচ্ছা এই যে আমার একটা বন্ধু আইতেছে, দেন শাটারটা খুলে দিলে আয় পড়বো। আসো শোনা।
এই সাঙ্গা বাপের বেড়া আইছে। জুনির 60 কেজি মধ্যে চাই। তোরা তো সালান তো করো বই তাহলে।
ওই চালান তো।
রোজ বেটা লাভ।
আগুন শুধু জ্বালায় পোড়ায়, নিজে তো পুড়ে না। তাই তো না বেটা।
সেরি মান দরজা লাগাইলে হস।
এই যে মামা চলে এসেছেন, আমাদের দোকানদার সাহেব, দোকানদার সাহেব চলে এসেছেন। তো
তুই তো এই ভিডিওটা মনে আমারও করছস।
সবাই।
কোন জন্য আমরা বাসা যেতে জন্য এটা।
হ্যাঁ। রবিকুল ভাই, রবিকুল ভাই এদিকে আইন।
বল বড় হইলে।
ব্যাপারটা চুপ দিন কম হয়ে গেল না?
মোবারক ভাই আপনার বাসায় আইতাছে, কইছে আইবো।
কোন মোবারক কে?
ওই যে জুনিদের ভাই মোবারক হাগলি।
বেড়া লই 30,000 32,000 টাকা যেমন মোবাইল, আর এর লয় কি বেশ চলাম আমি না, তুমি একটু বিচার করো আমরা।
ভাই হ্যাঁ গো, টাকা আছে আনতেই পারে, স্বাভাবিক।
এর লয় যে চলার আমার সাড়ে দেওয়ান লাগবো, সাড়ে সাথে আমি পারতাম না।
হ্যাঁ হ্যাঁ, পানির নিচে যায় ভিডিও করবো, তাই 70-80 হাজার টাকা দামের মোবাইল চালাইবো।
না আমি এটা করতেছি না, মানে এটা কি বালা মানে খাবার
খাওয়ার ফানি তো, খাওয়ার ফানি বেটা, ফানি হুঙ্গে রে আল্লাহ, ফানিও মানুষ হুঙ্গে,
মনে হয় না। পানি লই এটা কোন সন্ধ্যা খাই পানি যাই
তাহলে এটা ফালাই যায় হিনতে খাইন গেছে।
আর খাইলাম না পানি যা।
এটা খাইছি মাল, এটা মাল ইচ্ছা মতো খাইছি।
এটা হচ্ছে বাংলা ফানি, ঠিক আছে?
তুমি বন্ধু তুমি ভিডিও এটা চাল্লাখে আর একটা বিচার আছে তোমার, আমারে তুমি নিষেধ দাও আর তুমি এটা ব্যবহার করো বাধার চোদ।
তো হ্যালো গাইস, আপনারা যদি এরকম বাংলা ফানি খেতে চান তাহলে আমাদের কাছে চলে আসুন।
কি রে
আমি ছবি স্ক্রিন লাগছি, স্ক্রিন করে লাগছি ছবিটা।
সেই রাত রে বসে বসে যাইতেছে।
তুমি আমারে নিষেধ দিছো আর তুমি এটার মধ্যে ব্যবহার করছো।
এই এই কি গাওয়াইলি রে বন্ধু তুই এটা?
আচ্ছা এটা কি দিছে?
14 দিন ফোন দিছি।
দেহি দেহি কি দিছি, দেহি কিতা, দেহি কিতা,
আই তুই না আমার নিষেধ দিছিস, আমি ছাড়ি দিয়েছি।
এটা কি? এসব কি?
কি এটা, এটা কি, কি দিছি,
এসব কি? what is problem? এগুলো কি দিলা
এটা কোনটি? এটা আমি আল্লাহ আল্লাহর রকেট।
আল্লাহর আকের দিছে, এটা তো সেন
আর আল্লাহর রকেট না না সেন না, সুতা দেবাদা।
সুতা বাদা
আল্লাহর রকেট, রকেটের ভিতরে কি আছে তুমি জানো?
তুমি জানো?
কোরআন শরীফের মধ্যে সবচেয়ে বড় যে আয়াতের যে এই সূরা ইয়াসিন সূরা, পুরা ইয়াসিন সূরা সহ তোমার মক্কা শরীফের মক্কার অসহ সবকিছু আছে এটার ভিতরে।
এটার ভিতরে
তুমি দেখবা, দেখলে তুমি পাগল হয়ে যাবে গা।
দেখ, হ্যাঁ মানে এটাতে মাথা ঠান্ডা রাখে
কই আছো তুমি? আজকে যে আমার তোমার সূর্য মাঠে গেলে ধরে দেখো পুরা কোরআন শরীফের মতো, দেখলো অবাক লেগে যাবে।
বন্ধু। এটাতে
ইয়াসিন সূরার এক একটা অক্ষর দেখলে পাগল হয়ে যাবে।
এটা কি মানে মাথা মাথা ঠান্ডা করার লাগে এটা মাঝে মাঝে লাগান।
না মাঝে মাঝে ব্যবহার করি, সমস্যা 600 টাকা অনলাইন দেয় নাকি? কই আছো তুমি?
কই আছো?
আরে কি সেন সেনের শখ থাকলে তো, বেতারের শখ থাকলে তো বেটা জেটিয়া সিগারেট খাই, জেটিয়া সিগারেট খাই আছে না, জেটিয়া সিগারেট খাই, এটা 2 মাস লাভ দল রে বেতলা তুই কিন্তু না মানুষ না, জানোস না।
এটা কি? এই ভাই এটা কি? দেখেন ভাই, দেখেন কি রাখছে ভাই, এটা কি?
সিগারেট কাটতে বেসলা বানাই লাগবে, কত হলো না এটা
কথা দেখাইতেছি আমি, কথা দেখাইতেছি
না,
একদিনের রোদে বেসলা তিন দইব।
তিন দেব
লাইফে থাকাটাই
মারানি করে মারানি 14 দিন পর।
ব্যর্থহীন। ভালো থাকো সকল বন্ধু।
গাছের পাতা জয়রা পড়ে, বন্ধুর কথা মনে পড়ে রে। এত ভালোবাসলাম তবু ছাইরা গেল আমারে, এত ভালোবাসলাম তবু ছাইরা গেল আমারে। কাক ডাকে কোকিলের বাসায়।
ভিডিও ছাড়া আমার সব উল্টা পাল্টা।
হ্যাঁ? ওহো, সরল মনে দিলা বেতারে।
কোনে
বুকের কথা সরল মনে দিয়া বেতারে, এত ভালোবাসলাম তবু ছাইরা গেলি আমারে। কই আমার সোনা বন্ধুরা, তোমরা কোথায় আছো গো? Hi, hello. আমার জেল হবে না ফাঁসি হবে গো, ও তুই
ও এই দিন মাল খাইছিলাম, এই যে মাল খাওয়ার একটা ভিডিও তোর দে।
আছে তো আমার।
উকিলে তো কইল না, ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল।
এটা না, এটা মাল খাই আল্লাহ একটু একটা ভিডিও করছিলাম, এই যে এই যে মাল খাওয়ার ভিডিওটা দেখ, এই জোর দিস আমার চেহারাটা দেখ, অভিনয়টা দেখ, চলকি দেওয়ার একটা সুস্থ মানুষ কখনো এরকম করতে পারে না। হ্যাঁ, রাতে 2টা বাজে। এ মাল খাইছি ইচ্ছা মতো। আমার চাচা একটা বমি হয়েছে।
এটাই ভাবলাম না মালটা খায়া ঘুমে মারতাম না, আর আজে বাজে কথা কইতাম না।
আম না।
জ্বরটাই দে খাইতারাম, 2 লিটারের আইটেম আছে, আমি সারি দিছি তো এটা।
ওকে প্রিয় বন্ধুরা, ভালো থাকেন, আমি আসি।
মাই হ্যাঁ কইতা খুব রাস্তে।